এতদিন তক যতবার আতঙ্কবাদী হামলা হয়েছে, সেগুলোকে এরকম করেই প্রজেক্ট করা হতো যে যারা আতঙ্কবাদী হামলা করে, যারা এই রকমের মনোবৃত্তি নিয়ে জীবনযাপন করছে, তারা আসলে কিন্তু কোনো জাতি, কোনো ধর্মের মানুষ হয় না। তারা সত্যিই মানুষ খারাপ। আর এতদিন ধরেই যেরকম করেই আমাদের উপরে হামলা হচ্ছিল, আমরা সেটাকে যেমন পারছিলাম সেরকম করে ডিফেন্ড করছিলাম। জরুরি যেটা জবাব ছিল সেটা দিচ্ছিলাম এবং আমাদের জীবনটা এরকম করেই যাচ্ছিল। আমাদের যে লাইফ স্প্যান যেটা আমরা এখন কাটাচ্ছি, আমরা যে এই এজ গ্রুপের মানুষরা রয়েছি এবং আমাদের থেকে আরেকটু বার্ধক্যতে যারা রয়েছে তারা এই জিনিসটাকে এরকম করেই দেখছিল যে আজকে আমাদের সাথে এটা হলো, আমরা জোর চিৎকার করব, চেঁচামেচি করব, আমরা ভারতীয়, আমরা সবাই এক, আর আমরা এটাকে স্ট্রংলি বলছি যে এগুলোর কোনো একটা উপায় করা দরকার। আর সেরকম করে যখন যে সরকার রয়েছে যতটা তাদের ক্ষমতা সামর্থ্য সেরকম করে কাজ করেছে। এখন আমাদের সামর্থ্য আগের থেকে অনেক বেশি এই সব মামলাতে, সেটাকে ডিনাই করা যাবে না। কিন্তু এবার একটা নতুন ঘটনা কি ঘটলো যে আর তাদের কোনো জাত ধর্ম থাকে না সেটা বলো না, আমরাই ডিফাইন করে দিচ্ছি যে আমরা আতঙ্কবাদী হামলাটা কি জন্য করি, কি কারণে করি আর কাকে মারার জন্য করি, যাতে তোমরা নিজের ন্যারেটিভটা সেট করে নাও। আমাদের ন্যারেটিভ তো বহু আগের থেকেই সেট আছে। তো এই রকমের মনোভাবনা যখন তারা জন্ম দেওয়ার চেষ্টা করছে, তাদের ভিতরের এটাই গল্প যে কি করে আমাদের মধ্যে ডিভিশনটা খুব স্ট্রংলি হয়ে যাক। ভেতরে ভেতরে তো যার রাগ আছে আছেই, ভেতরে ভেতরে তো যে খুশি হচ্ছে সে তো হচ্ছে, বাইরে প্রকাশ করছে না। অনেক আছে এরকম, এরকম অনেক মুসলিম ভাই বন্ধুরা আছে যাদের মনে খুশি হচ্ছে কিন্তু প্রকাশ করছে না। তো এটাকে আরো প্রজেকশন করে দেওয়ার জন্য এটা করা। আর তার জন্যই তো ঝাড়খণ্ডে যেটা ধরা পড়লো যে আমি অনেক খুশি হয়েছি এরকম কাজ হয়েছে, আরো ভালো করে হওয়া দরকার। তো এই রকমের ঘটনাগুলোকে যখন অ্যাক্সেল লেভেলে নিয়ে যাওয়া হচ্ছে, তখন আমাদের মধ্যে ফাটটা আরো বেশি স্ট্রং হোক, আমাদের মধ্যে গ্যাপটা আরো বেশি হোক, তার উপরে ধ্যান দিয়েই কাজগুলোকে করা হয়েছে। আমি ভিডিও করিনি, সময়ের সাথে সাথে আমি ভাবলাম যতক্ষণ না আমাদের দিক থেকে একটা স্ট্রং কোনো অ্যান্সার ক্রিয়েট হয় ততক্ষণ তো ভিডিও করবো না। ফালতু চারটে পাঁচটা ভিডিও করার কোনো প্রয়োজন নেই, একটা ভিডিওতেই নিজের মন্তব্য রাখবো। আর সেটা হলো এটা যে এখন যে জলসন্ধির যে যুক্তিটা রয়েছে সেটার উপরে এবারে যে ব্রেক পজ লাগানো হচ্ছে, এটা অনেক ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ভারতবাসীকে জিনিসটাকে বোঝা খুব দরকার। আগে যেটা হয়েছিল পুলওয়ামাতে, যেটা হয়েছিল উড়িতে, যেটা হয়েছিল, তখন এটাই বলা হচ্ছিল যে কি করে আমরা সেই ট্রিটিটাকে কি করে আমরা বন্ধ করাতে পারি, সেই যে জলের যে ফ্লো সেটা কি করে বন্ধ করাতে পারি। নরেন্দ্র মোদী তখন বলেছিলেন এক জায়গাতে যে একই সঙ্গে রক্তও যাবে আর একই সঙ্গে জলও যাবে, সেটা সম্ভব না, আমরা জল সন্ধিটাকে এবারে বন্ধ করতে চাইছি।
তো তখন সেটা ইন how কোনো কারণে কিছুর জন্য সেটা সম্ভব হয়নি, কিন্তু এইবারে সেটা স্ট্রংলি সম্ভব হতে চলেছে। আর এরকম না যে আজকে বললাম তো আজকেই তাদের কষ্ট হয়ে গেল, আজকেই তারা খাবার খেতে পাবে না, আজকেই তাদের সব কিছু বন্ধ হয়ে যাবে, তাদের চাষবাস বন্ধ হয়ে যাবে, এরকম হবে না। তাদের যা অবস্থা রয়েছে তার থেকে আরও বাজে অবস্থাতে যাবে, কিন্তু আমাদের সেই অবস্থাতে তাদেরকে ফেলে দেওয়ার জন্য আমাদের অনেক বেশি ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন আছে। প্রত্যেকটা ভারতবাসীকে আরও বেশি করে কর দিতে হবে, বড় বড় বাঁধ তৈরি করতে হবে সেই জলগুলোকে স্টোর করার জন্য। সিম্পল জিনিস রয়েছে, তোমার কাছে গ্যালনের পর গ্যালন জল রয়েছে, কিন্তু গ্যালনে যদি রয়েছে তাহলে তুমি ডিসাইড করতে পারো যে সেই জলটা তুমি কাকে দেবে। কিন্তু যদি জল ফ্লোতে রয়েছে তো তাকে আটকানোর জন্য বাঁধ চাই, কোনো স্টোরেজ চাই, আর সেই স্টোরেজ বানাতে খরচ হবে। কিন্তু একটা জিনিস আমাদের এখানে বোঝার আছে যে এই রকমের যখন আমরা স্ট্রং কোনো ডিসিশন নিয়ে ফেলেছি, আমাদের যে শীর্ষ নেতৃত্ব রয়েছে সে নিয়ে ফেলেছে, তো সেই সময়ে আমাদেরকে সাপোর্টফুল করা দরকার। কারণ এই সময়ে আমাদের সরকারকেও অনেক রকমের কোশ্চেনকে আনসারেবল হতে হবে। এরকম না যে পাকিস্তান চুপ থাকবে, সে বিভিন্ন জায়গায় গিয়ে এটাকে বলবে যে এটা তো একটা মানবিকতার আধারে সেই জিনিসের জলটাকে তো দেওয়া দরকার, জল তুমি বন্ধ করতে পারো না। এবং বড় বড় স্থানে গিয়ে অনেক বেশি বড় গ্লোবাল ইস্যু বানাবে। কিন্তু সেই সময়ও আমাদেরকে স্ট্রং হয়ে থাকতে হবে যে একটা ডিসিশন আজকে নরেন্দ্র মোদী সরকার নিয়েছে, সেই ডিসিশনটা যেন শেষ পর্যন্ত থাকে। আর আমাদের যত মানুষ মারা গেছে তাদের লক্ষ লক্ষ মানুষ সেই কষ্টটা যেন পায়, যেন বুঝতে পারে যে মানুষের জন্য সব থেকে ইম্পর্ট্যান্ট কি জিনিস, আতঙ্কবাদী হামলা করা না নিজের সুখে থাকা। যদি আমরা এখন অ্যান্সার না দিই, উরি অ্যাটাকে কীরকম করে অ্যান্সার দিয়েছিলাম সেটা ইতিহাস হয়েছে, এই যে অ্যান্সারটা আমরা দেব সেটাও যেন অনেক বড় ইতিহাস হয়, আর সেটা যেন সব সময় পাকিস্তানের বুকে একটা কালো দাগ করে রাখতে পারে, তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আর শুধু এটাকে এরকম করেই বলা যাবে না যে পাকিস্তান ফিউল দিয়েছে তবেই গাড়ি চলেছে। আমাদের সিকিউরিটিতে অনেক বড় নেগলিজেন্সি ছিল, তাহলে এত মানুষ মারা যেত না। সেই যে আমাদের লুপটা ছিল, সেই যে লুপহোলটা ছিল, সেটার সুযোগ তারা তুলেছে। আর এই সুযোগটা যাতে আর ভবিষ্যতে না পায় সেটার ব্যবস্থা করতে হবে। আর যত ভারতীয়রা ভাবছে যে আর কাশ্মীর যাব না, সেটা বন্ধ করতে হবে। আরও বেশি বেশি মাত্রাতে কাশ্মীর যেতে হবে, আর সেখানে গিয়ে সেই জিনিসগুলোকে বুঝিয়ে দিতে হবে যে তোমাদের কটা হামলাতে আমরা ভয়ে পিছিয়ে যাব না, কাশ্মীর আমাদের রয়েছে আর আমরা কাশ্মীরের জন্য সবসময় রয়েছি। এই ভিডিওটির কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর নিজের মতামত যেটা রয়েছে সেটা সবসময় জানিও, কারণ কি এগুলো পড়ে আমি নিজের ভিডিওগুলোকে আরও তোমাদের জন্য ইমপ্রুভ করে আনতে পারি। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো। Thank you, thank you for your time.